তো আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। অধিকারী সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। অধিকারী সাউন্ড বৈঁচি হুগলি, নতুন তিরিশ রেডি হয়ে গেছে, একদম ইউনিক একটা ডিজাইন। ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন অবশ্যই। পুরো থ্রি ডি মডেলের লাগছে ডিজাইনটা। বৈঁচির অধিকারী সাউন্ডের নতুন তিরিশ ডেলিভারি দেওয়া হচ্ছে কেবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরার কাছ থেকে। কিছুদিনের মধ্যেই ফিল্ডে দেখতে পাবেন আপনারা। ডিজাইনটা দারুণ লাগছে দেখতে, এই ধরনের ডিজাইন খুব কম দেখা যায় মার্কেটে। তো মালটা ডেলিভারি দেওয়া হচ্ছে এখন হ্যাপি সাঁতরার বাড়ি থেকে। এরপরে আরও দুটো নতুন তিরিশের ভিডিও আসতে চলেছে, রায় সাউন্ড আর একটা হচ্ছে সাউন্ড স্টার। আমার চ্যানেলে ভিডিও আসবে, ভিডিওগুলো দেখার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কারও ক্যাবিনেট করার যদি ইচ্ছা থাকে যোগাযোগ করে নিতে পারেন, হ্যাপি সাঁতরা, কৈলাসপুর, মেমারি। মালটা ডেলিভারি দেওয়া হবে কিছুক্ষণের মধ্যেই। বলেছিলাম চার তারিখে ডেলিভারি দেওয়ার কথা, চার তারিখে ডেলিভারি দেওয়া হচ্ছে। কেমন হয়েছে ডিজাইনটা কমেন্টে জানাবেন অবশ্যই। থ্রি ডি ডিজাইন একটা, পুরো থ্রি ডি মডেলের লাগছে। তো আজকে এই পর্যন্তই, এরপরে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।